Guys, বসে back to my mother channel. আজকে পৌষ সংক্রান্তি, এখন মা আমার খাবার বানাচ্ছে, ওই দেখো। চলো
তারপরে বড় করে দেবো, ছোট্ট করে করে দিয়েছি।
কি এটা? ওয়াও, চলো মার ডিনার is ready. তো হ্যাঁ হ্যাঁ রাত্রি তো।
Good morning, welcome back to my channel. আমরা আজকে পৌষ সংক্রান্তির জন্য পাটিসাপটা করছি। আপাতত পাটিসাপটা করছি, এরপরে কি করবো জানি না, পাটিসাপটাই করছি। তাহলে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। এখন বাড়ির দেড়টা, রান্নাঘরে পাটিসাপটা দিয়ে শুরু করছি। তাহলে আজকের ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। সংক্রান্তি, তাই ঘরে পিঠ পা এটা পাটিসাপটা করছি, কিরমভাবে করছি তোমাদের জানাচ্ছি, দেখাচ্ছি। তাহলে তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। আচ্ছা, এই যে রাখলাম, অনেকগুলো হয়ে গেছে। এবার মেন কড়াটা দেখাচ্ছি কিভাবে করবো। কড়াইতে আগে অল্প একটুখানি তেল নিয়ে তেলটাকে ব্রাশ করে নিচ্ছি। আমি আলুর পিছন দিয়ে তেলটাকে ব্রাশ করছি। এবার এর মধ্যে আমি এই গোলা গুলিয়েছিলাম, এখানে ময়দা আছে, চালের গুঁড়ো, সুজি আর এই যে দিলাম। এবার এইটাকে এরকমভাবে স্প্রেড করে দিচ্ছি। এবার এর মধ্যে আমি নারকেলের পুরটা আগের থেকে করে রেখেছিলাম, সেই নারকেলের পুরটা মাঝখান থেকে আমি এরকমভাবে দিয়ে দেব। নারকেলের পুরটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ফোল্ড করব। এই যে ফোল্ড করলাম। সরি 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 ফোল্ডটা ঠিকঠাক হলো না, এটা নিলাম, আবার ফোল্ড করে দিচ্ছি। না, এবার হয়েছে। এই যে এই আমার একটা পাটিসাপটা রেডি। তাহলে এরকমভাবে তোমরা পাটিসাপটা করবে। আর আমি নারকেলের পুরটার মধ্যে কি কি দিয়েছি সেটাও বলছি। এই যে নারকেলের পুরের মধ্যে আমি দুধ দিয়েছি, নারকেল দিয়েছি, এলাচ গুঁড়ো দিয়েছি, চিনি দিয়েছি, আর হচ্ছে একটুখানি সুজি আমি অ্যাড করেছি যাতে ভালোভাবে একদম টাইট হয়ে যায়। নারকেলের পুরটা রেডি হয়েছে। আর এখানে আমার পাটিসাপটাটা হচ্ছে, আর এখানে আমার গোলাটা রয়েছে, আর আমার এই একটা পাটিসাপটা কমপ্লিট।
চলো তাহলে আজকে ব্লগটা দেখতে থাকো, I hope ভালো লাগবে।
मी क्या बना रहे हो?
ये मैंने बना रही है पाटी सापटा, जो बंगाली में बोलता है पाटी सापटा। এটা হচ্ছে ये बनाते हैं मैदा, सूजी और राइस फ्लावर, राइस में चाल का जो आटा होता है वो एक साथ मिक्स करके एक बैटर बनाना बनाना पड़ता है। वो बना के ये मैं ऐसे स्प्रेड करके नारकेल नारियल जो है वो दे के दे के ये पाटी सापटा बनाते हैं हम लोग, जो है बंगाली में बनाते हैं, इसको बोलते हैं पाटी सापटा।
কটা হয়ে গেল? একটা হয়ে গেছে, দুটো।
बहुत सारा बना लिए एक साथ।
হ্যাঁ,
और तुम्हारे लिए बनाएंगे चॉकलेट का। तुम नारकेल नहीं खाते हो, नारियल नहीं खाते हो, तो तुम्हें बनाना है चॉकलेट का। वो चॉकलेट सिरप लेके आए हम लोग।
আবার Wow, my favorite chocolate syrup.
ये है chocolate syrup, इससे मैं बनाऊंगी,
নাম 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 উল্টো রয়েছিলাম গাইস।
तुम्हारा बनाएंगे
ও একটা আর দুটো। না, আমাদের বাইরেও আমি এক্ষুনি খেয়ে নেবো। চলে, হ্যাঁ বাইরে চলো, আবার খাবার আসার পর ভিডিও। गाइस अभी हम लोग खा चुके हैं, मैंने लाइट चालू करके चला है। ओह, अंधकार हो गया। खा खाना आने के बाद मैं वीडियो करूँगा। सो बाय।
তারপরে বড় করে দেবো, ছোট্ট করে করে দিয়েছি।
এটা वाओ, चलो my dinner is ready. তো
এখন।
হ্যাঁ হ্যাঁ রাত্রি তো লাইটটা চালু করে দিই। ফোনটা তো কিছু হলো তো, উফ, ওই বেঁচে গেলাম। চলো।